দিচ্ছি শুধু চল্লিশ টাকা, দশটা দশ রকমের কালার হবে, এটা চল্লিশ।
আচ্ছা,
এই যে পাঞ্জাবি দেখেন, এই যে দশটা দশ রকমের কালার, এটাও চল্লিশ।
এটাও চল্লিশ,
জি, এই যে শার্ট দেখেন, দশটা দশ রকমের কালার দেখছেন, পেটি করা সব চল্লিশ করে ভাই। জি, চল্লিশ টাকা থাকছে ভাই।
সব চল্লিশ করে।
এই পাশে দেখলাম তো গেঞ্জি ভাই, এই গেঞ্জিগুলো দেখছেন কত গেঞ্জি আছে, কত নেবেন ভাই, কলার আলা গোল গোলা সবই আছে, এগুলো।
অনেক গেঞ্জি ভাই, অনেক গেঞ্জি। রাকিব ভাই কিনে আসছেন ভাই,
বড় ভাই যেই গরম পড়তেছে বর্তমানে, তার জন্য ভাই কিছু গেঞ্জি নিয়ে আসছি দেখেন, অসাধারণ গেঞ্জি ভাই, আর রেট থাকবো একদম কম ভাই।
তাই নাকি ভাই? তাই নাকি?
জি, এই গেঞ্জিগুলো ভাই দিতেছি আমরা একদম সস্তায় ভাই, সস্তায় দিতেছি।
সস্তায় কত?
কত সুন্দর গেঞ্জি ভাই, এগুলো মাত্র চল্লিশ টাকা থাকবে ভাই, শুধু চল্লিশ টাকা ভাই, চল্লিশ টাকা থাকবে ভাই।
কি কোন ভাই, মাত্র চল্লিশ টাকা,
জান আর দেখেন প্রত্যেকটার মধ্যে দশ টাকা বান্ডিল থাকবে ভাই, দশটা দশ কালারের পিটি থাকবে ভাই।
দশটা করে বান্ডিল থাকবে
এগুলো আজকে দিব ভাই পানির দামে ভাই।
পানির দামে। তার মানে আজকে থেকে সবাই ব্যবসা শুরু করতে পারবে।
জি জি ইনশাআল্লাহ ভাই, দেড়শো টাকা অনায়াসে বিক্রি করবেন ভাই, দেড়শো টাকা ভাই।
চল্লিশ টাকা কিনলে কত টাকা বেচবে? দেড়শো টাকা, তা ভালোই তো ভাই।
ব্যবসা করতে লাখ লাখ টাকা লাগে না ভাই, সামান্য পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু, সামান্য পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু ভাই।
আচ্ছা, পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করা যায়।
জি ভাই, দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি ভাই।
কালার গ্যারান্টি আছে।
জি, কালারগুলো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রাবার স্টিচের ভিতরে এগুলো থাকবে শুধু চল্লিশ টাকা ভাই যান।
শুধু চল্লিশ টাকা করে,
জি দেখেন আরেকটা কত সুন্দর গেঞ্জি দেখছেন, শুধু চল্লিশ টাকা। এই দেখেন কত সুন্দর সুন্দর গেঞ্জি, পকেটওয়ালা গেঞ্জিগুলো, এগুলো দিচ্ছি শুধু অফার প্রাইজে ভাই, চল্লিশ টাকা গেঞ্জি। এই যে দেখেন ভাই কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন দেখছেন।
মাত্র চল্লিশ টাকা করে,
জি ভাই, এগুলো চল্লিশ টাকা নিয়ে দেড়শো টাকা অনায়াসে বিক্রি করা যাবে, আমাদের মালে খুব কোয়ালিটি ভালো, এগুলো দিচ্ছি শুধু চল্লিশ টাকায়। জি, এই দেখেন আরেকটা গেঞ্জি, কত সুন্দর গেঞ্জি ভাই দেখছেন, এগুলো গরমে আরাম, খুব পাতলা কাপড়, চায়না কাপড়ের ভিতরে ভাই।
শুধু চল্লিশ টাকা করে। হ্যাঁ ভাই, তাই তো দেখতে পাচ্ছি ভাই। চায়না কাপড়।
জি, এগুলো পরে আরাম পাওয়া যাবে, এগুলো দিচ্ছি শুধু চল্লিশ টাকা ভাই।
সর্বনিম্ন কত পিস অর্ডার করতে হবে ভাই?
ভাই এটা আমাদের পাইকারি দোকান, এই যেরকম গেঞ্জির দশটা দশ কালার পেডি আছে ভাই, এগুলো আপনি বেছে বেছে দুই বান্ডিল চার বান্ডিল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন ভাই। মাত্র চল্লিশ টাকা কিনা থাকবে, বিক্রি করবে দেড়শো টাকা পার পিস ভাই। এগুলা অসংখ্য মাল আছে ভাই, এগুলা দিচ্ছি এই যে দেখেন শার্টের ভিতরে, এখন শার্টে চলে আসি, এগুলো দিচ্ছি শুধু চল্লিশ টাকা থাকবে ভাই।
বাহ, ভালোই তো লাভ। এগুলো চল্লিশ টাকা করে, এত সুন্দর শার্ট মাত্র চল্লিশ টাকা।
জি ভাই, এই যে কত সুন্দর শার্ট, চল্লিশ টাকা নিয়ে অনায়াসে দেড়শো টাকা বিক্রি করবে ভাই।
আচ্ছা আচ্ছা,
আমরা বাংলাদেশ চৌষট্টি জেলাতে বর্তমানে মাল দিতেছি, যারা দূরের ভাইরা আছেন তারা শুধু এক হাজার বিশ টাকা জমা করবেন, বিশ হাজার টাকার মাল দিয়ে দিব ইনশাআল্লাহ।
ওকে ওকে,
এই যে দেখেন কত সুন্দর মাল, এগুলো দিচ্ছি শুধু চল্লিশ টাকা। এগুলো পাঁচশো ছয়শো টাকা দামের শার্ট ভাই, পাঁচশো ছয়শো টাকা দামের শার্ট জি শুধু চল্লিশ টাকা দিচ্ছি ভাই অফার প্রাইজে ভাই, অফার প্রাইজে দিতেছি।
সেটা দিচ্ছেন মাত্র চল্লিশ টাকা করে অফার প্রাইসে।
ইতিহাসে এই প্রথম ভাই, দেখেন ইতিহাসে এই প্রথম আজকে দিতেছি শুধু পানির দামে চল্লিশ, চল্লিশ টাকা নিয়ে দেড়শো টাকা বিক্রি।
ইতিহাসের এই প্রথম চল্লিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আরেকটা অসাধারণ মাল, অসাধারণ অসাধারণ অরিজিনাল প্রিন্ট, অরিজিনাল প্রিন্ট।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এদিকে রেশিও করা বান্ডিল আছে ভাই, প্রত্যেকটা মালের বান্ডিল আছে, এরকম বান্ডিল থাকবে।
আচ্ছা, অনেক সুন্দর সুন্দর বান্ডেল আছে।
এদের ধরো দশটা শার্ট, দশটা শার্ট, দশটা দশ রকমের কালার হবে।
একটা বান্ডেলে কয়টা থাকবে? দশটা কালার, দশটা শার্ট।
জি, দশটা দশ রকমের ডিজাইন হবে, দশ রকমের কালার হবে। এগুলো হচ্ছে গার্মেন্টসের সাইজ ভাঙ্গা লট মাল, তার জন্য রেট কম, চল্লিশ টাকা কিনা আপনি দেড়শো একশো টাকা করে বিক্রি করেন।
আচ্ছা আচ্ছা, বাহ, খুবই সুন্দর,
জি, অসাধারণ মালগুলো, এগুলো থাকবে সব এভারেজ দাম ভাই। এই যে এভারেজ দাম দেখছেন কত মাল ভাই, এই যে কত সুন্দর সুন্দর মাল, কত সুন্দর সুন্দর মাল।
অনেক সুন্দর সুন্দর।
জি, এগুলো সবই দিতেছি ভাই শুধু চল্লিশ টাকা নিয়ে দেড়শো টাকা করে বিক্রি করেন ভাই।
মাত্র চল্লিশ টাকা দিয়ে কিনা, কমপক্ষে দেড়শো টাকা বিক্রি করতে পারো কমপক্ষে।
জি, আল্লাহর রহমতে আমরা ভাই বেকারদের নিয়ে কাজ করি। যুবক ভাইরা বেড়াদার আছে, অনেকে ভাই ব্যবসা খুঁজতেছে বা টেনশনে আছে কি করবে। যারা বিদেশ ফেরত ভাইরা আছেন, যারা বেকার ভাইরা আছেন, আমাদের কাছে একদিন আসেন, এসে আমাদের প্রোডাক্টগুলো দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা সত্য, কথা সত্য।
জি, দেখে শুনে যদি আপনার মনে হয় হ্যাঁ আলহামদুলিল্লাহ আপনি বেশি না, দশটা শার্ট বেচলে এক হাজার টাকা লাভ, দশটা প্যান্ট বেচলে এক হাজার টাকা লাভ।
প্রোডাক্ট নিয়ে একটা ব্যবসা নিয়ে বসলো, মাসে দৈনিক এক হাজার টাকা লাভ। বাহ, আর কি লাগে, আর কি লাগে,
আপনি ব্যবসার উপরে কিছু নাই ভাই। পাঁচ হাজার টাকা ইনভেস্ট করবেন, প্রতিদিন এক থেকে দুই হাজার টাকা লাভ করবেন।
কথা সত্য।
জি, আর এই যে পাশে সব কিন্তু বানি করা আছে। এই দেখেন এই পাশে পাঞ্জাবিও আছে ভাই, পাঞ্জাবিও এটা চল্লিশ টাকা কিনা, দেড়শো দুইশো টাকা বিক্রি ভাই।
আচ্ছা আচ্ছা, পাঞ্জাবিও আছে। আচ্ছা
তারপরে ভাই প্যান্টে চলে আসি ভাই। এই যে এই পাশে দেখেন অসংখ্য প্যান্ট আছে ভাই, এগুলা দামি দামি ব্র্যান্ডের প্যান্ট, দামি দামি ব্র্যান্ডের প্যান্ট, এগুলো অফার প্রাইসে দিব আজকে ভাই।
আচ্ছা, প্যান্টের এগুলো কত করে? আচ্ছা,
অফার প্রাইসে ইতিহাসে এই প্রথম ভাই আমি দিতেছি পানির দামে ভাই, পানির দামে শুধু নিরানব্বই টাকা ভাই, শুধু নিরানব্বই টাকা।
কত? শুধু নিরানব্বই টাকা মাত্র, এত কমে?
এই দেখছেন, শুধু নিরানব্বই টাকা কিনা, তিনশো টাকা বিক্রি ভাই। আর প্রত্যেকটা প্যান্ট রাবার স্টিচ হবে ভাই, প্রত্যেকটা pant rubber stitch, colour guarantee ভাই, কালার গ্যারান্টি, রাবার কস্ট গ্যারান্টি, একটু কষ্ট করলে টাকা ফেরত।
ও আচ্ছা, কালার গ্যারান্টি আছে। আচ্ছা আচ্ছা
এগুলো নিরানব্বই টাকা নিয়ে তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, তিনশো টাকা অনায়াসে বিক্রি করতে পারবে, অরিজিনাল মাল ভাই।
আচ্ছা, অরিজিনাল।
জি অরিজিনাল। এগুলো বড় বড় গার্মেন্টসের সাইজ ভাঙ্গা প্যান্ট, বড় বড় গার্মেন্টসের সাইজ ভাঙ্গা প্যান্ট আমরা একদম কম দামে দিতেছি ভাই।
আচ্ছা আচ্ছা, তার মানে এগুলো বিভিন্ন শোরুমে গেলে এগারোশো বারোশো পনেরোশো টাকা বিক্রি।
এগুলা জি এটা এগারোশো বারোশো হাজার টাকা দামের প্যান্ট আছে ভাই।
হ্যাঁ, রাইট রাইট,
এখানে আমাদেরকে হাজার টাকা দামের প্যান্ট আছে, আমরা মালটা সাইড করতেছি না, আমরা গার্মেন্টস থেকে আবার কিনতেছি ভাই, কমে কিনি কমে বিক্রি করি।
জি জি জি,
আপনি নিরানব্বই টাকা কিনা, আপনি তিনশো টাকা চক্ষু বুজে পারবেন, চক্ষু বন্ধ করে তিনশো টাকা বিক্রি করা যাবে ভাই।
চোখ বুজে বেচা যাবে, রাইট, কথা সত্য।
জি, তারপর যদি মাল বিক্রি না করতে পারেন, দু একটা রিজেক্ট বাইরে ভাত খেলে ভাত পরে ভাই, যারা একশো দুইশো পিস মাল নেবেন, দু একটা মাল খারাপ বেরিয়েছে নিয়ে আসবেন, আমি চেঞ্জ করে দিব। আমাদের মালের সম্পূর্ণ গ্যারান্টি।
অবশ্যই অবশ্যই। আচ্ছা,
কে কি বিক্রি করে জানি না ভাই, আমি এইখানকার লোকাল, মানে এখানকার স্থানীয়, আমার নিজস্ব বাড়ি নিজস্ব দোকান। আপনারা একদিন আসবেন, আমার কথার সাথে মালের সাথে যদি মিল থাকে মাল নেবেন।
জি জি জি, আপনাদের লোকেশন কোথায়?
আমাদের লোকেশন একদম সহজ, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট ঢাকা কেরানীগঞ্জ।
আচ্ছা,
স্ক্রিনে নাম্বার আছে, যে ভাইরা চিনবেন না তারা ফোন দিবেন, আমি রিসিভ করে আনবো ভাই, আমি নিজে রিসিভ করে আনবো।
অবশ্যই অবশ্যই,
দেখছেন একটা প্যান্ট, কত সুন্দর প্যান্ট ভাই, আপনি একটু ভিতরটা দেখেন, এই যে ভিতর দেখলে আপনি বুঝতে পারবেন আল্লাহর রহমতে আমাদের মাল পুরো একশো একশো আছে, অরিজিনাল কাপড়, অরিজিনাল রংকশ গ্যারান্টি।
খুবই সুন্দর, খুবই সুন্দর। ও ভিতরে তো পুরো একদম দেখেন, পুরো ব্র্যান্ড একদম
একটু কষ উঠলে টাকা ফেরত ভাই, একটু মালে কষ উঠলে টাকা ফেরত।
রংকশ গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্যান্টই সুন্দর ভাই, প্রত্যেকটা প্যান্ট সুন্দর, বর্তমানে আপডেট।
প্রত্যেকটা প্যান্টই সুন্দর।
এই প্যান্টগুলো প্রচুর চলতেছে ভাই, প্রচুর চলতেছে।
আচ্ছা,
নিরানব্বই কিনা দুইশো তিনশো চারশো টাকা তুই সেল করতে পারবেন।
হুম হুম হুম, আরো আছে?
এই পাশে দেখেন, এই যে দেখেন প্যান্ট, অসংখ্য প্যান্ট আছে। এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা করে ফ্রি দিন ভাই।
ও কি ভাই সব ফালাই দিতেছেন? ও দশটা করে ফ্রি দিবেন?
যারা একশো দুইশো পিস মাল নিবেন এখান থেকে দশটা করে ফ্রি থাকবো ভাই।
হ্যাঁ, দশটা করে ফ্রি থাকবো।
অসংখ্য প্যান্ট আছে, আপনারা বেছে দশ পিস আগে নিবেন, দশ পিস আগে নিবেন, তারপরে বলবেন ভাই আমি একশো পিস নিব।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আবার রেটটা দিয়েছি ভাই কত, পানির দামে নিরানব্বই, নিরানব্বই টাকা।
কত? পানির দামে নিরানব্বই টাকা মাত্র।
ওয়াশের মজুরি আছে একশো টাকা। একটা মিলে যে ওয়াশ করে কালার করে, এটা ফ্যাট ওয়াশ, একটা মালের ওয়াশ করতে লাগে আশি টাকা মজুরি,
আচ্ছা আচ্ছা, তার মানে হচ্ছে নিরানব্বই টাকা নিয়ে আপনি দেখেন এখান থেকে একশো পিস, দুইশো পিস, পঞ্চাশ পিস, যার যত লাগে, কিন্তু সর্বনিম্ন পাঁচ হাজার টাকা আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
নিতে পারবেন পাঁচ হাজার টাকার মাল নিতে হবে। একটা ওয়াশের মজুরি আছে আশি থেকে একশো টাকা, আমরা কমে দিতেছি।
রাইট রাইট,
এরা সাইজ ভাঙ্গা মাল টেন্ডারের মাধ্যমে কিনি, একমাত্র কমে কিনতেছি, কমে দিতেছি, শুধু সস্তায় নিরানব্বই টাকা।
এর লেগে কমে দিতেছেন।
অসংখ্য প্যান্ট আছে, শুধু নিরানব্বই টাকা।
অসংখ্য প্যান্ট আছে এখানে,
তারপরে ভাই আরো কিছু লেডিস কালেকশন দেখাই ভাই। জি লেডিস কালেকশন দেখছেন, এগুলো জাকা নাকা, জাকা নাকা আপডেট মাল, আপডেট মাল, জাকা নাকা আপডেট।
লেডিস কালেকশন আছে না? ও অনেক সুন্দর ভাই,
এগুলা ভাই পাঁচশো ছয়শো বারোশো, পাঁচশো ছয়শো বারোশো এরকম দামের মাল।
এরকম সেল করে। কিন্তু আপনার কাছ থেকে কত টাকা ভাই?
এরকম দামের মাল পাঁচশো ছয়শো বারোশো টাকা দামের মাল আমি দিমু ভাই একদম সস্তা পানির দামে।
আর আপনি কত করে দিবেন? পানির দামে কত ভাই?
শুনলে ভাই আপনি অবাক হয়ে যাবেন ভাই, পাঁচশো না ছয়শো না, শুধু ষাট দিলাম, শুধু ষাট।
এই ভাই কি কন, শুধু ষাট টাকা? এত কমে?
আজকে শুধু ষাট টাকা দিম ভাই। এগুলো মাল ফুটপাতে ষাট টাকা কিনা থাকবে, দুইশো তিনশো যার থেকে জানিতে পারে ইনশাল্লাহ চলবেই আর বিক্রি করতে পারবেই।
আচ্ছা
আর আমাদের মাল ভাই গ্যারান্টি আছে, আমাদের মাল বিক্রি করতে পারবেন না, সমস্যা হচ্ছে আপনি মালটা নিয়ে আসবেন, সাথে সাথে চেঞ্জ করে দেবো। এই যে আরেকটা মডেল দেখেন কত সুন্দর মডেল, এটা এটা বর্তমানে চলতেছে, এইগুলো মাল প্রচুর রানিং।
আচ্ছা আচ্ছা, এই মডেলটা খুবই সুন্দর দেখেন,
এগুলো দিচ্ছি শুধু ষাট টাকায় ভাই, শুধু ষাট টাকা থাকবে।
এগুলো প্রচুর রানিং মাল, শুধু ষাট টাকা করে।
সামন দেখছেন, এই সামনটা এটা বর্তমানে আপডেট মাল, এগুলোও কালার আছে, ডিজাইন আছে, সাইজ আছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এরকম এই যে দশটা করে বান্ডিল আছে, দশ পিসের ছয় পিসের বান্ডিল ভাই, ছয় পিসের বান্ডিল ওনারা ছয়টা করে দেখে দেখে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ছয় পিসের বান্ডেল। আচ্ছা,
তারপরে এই পাশে যে ওয়ান পিস আছে ভাই, এই যে ওয়ান পিস এগুলো দিচ্ছি, এগুলো ভাই পাঁচশো ছয়শোর মাল এভারেজ দাম দিব।
এই হচ্ছে ওয়ান পিস। এগুলো কত করে
এটাও ষাট টাকা দিচ্ছি, এটাও ষাট টাকা দিচ্ছি ভাই, শুধু ষাট, শুধু ষাট থাকবে ভাই।
এভারেজ? আচ্ছা, এটাও ষাট টাকা। আচ্ছা, অনেক সুন্দর।
দেখছেন কত সুন্দর সুন্দর মাল, ঘির আছে, ডিজাইন আছে, এই যে শুধু ষাট টাকা থাকবে। এগুলোরও এই যে ছয়টা করে বান্ডিল আছে ভাই, এই কাজ করা মাল ছয় পিস করে বান্ডিল থাকবে, শুধু ষাট টাকা পিস, শুধু ষাট টাকা পিস, ছয় পিস করে বান্ডিল থাকবে।
এগুলো ছয় টাকা বান্ডেল। কত করে? শুধু ষাট টাকা।
এই যে ছয় পিস করে বান্ডিল থাকবে, ছয়টা ছয় রকমের মাল ছয় পিস করে বান্ডিল করা থাকবে।
বাহ।
কাস্টমার বাইরে আপনারা আসবেন, এসে দেখে দেখে মাল নিতে পারবেন ইনশাআল্লাহ।